ও আচ্ছা আচ্ছা, আমি তো জাস্ট অবাক হয়ে গেলাম যে আসলে আমার খুব খুব পরিচিত একটা শোরুম, মানে আমারই জানে না আঙ্কেল, বুঝছেন? আমার ফোন করে বলতেছে যে একটু যা গিয়ে দেখ আমার ফার্নিচারগুলো হয়েছে কিনা। তা আমি তাই এসে আপনার দেখে অবাক, কি আমি তো এই শোরুমে আসছি, আমার পরিচিত একটা শোরুম, আমি অবাক হয়ে গেছি।
জি জি জি,
উনি অর্ডার করছিল কিভাবে আপনার কাছে?
অর্ডারটা করছিল উনি অনেক দিন ধরে আমাকে কল করতেছে, মেসেজ দেয়, আমাকে বলে, ওনার নাম আরবি, উনি বলতেছে আঙ্কেল আমাকে এমন একটা প্রোডাক্ট দিবেন আমার এলাকায় যেমন এই প্রোডাক্টটা না থাকে কারো, একদম ইউনিক।
আচ্ছা আচ্ছা, আরবি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ইউনিক, একদম ইউনিক। আচ্ছা আচ্ছা,
আপনার কাছে তো আমি অনেক অনেক ভিডিও দেখি, তো এই কারণে আপনি আমাকে এমন একটা ভিডিও, এমন একটা প্যাকেজ দিবেন, হ্যাঁ, আমার এলাকা যেমন এই ভিডিওটা না মানে এই প্যাকেজটা না থাকে, ফার্নিচার না থাকে।
হুম হুম হুম। এই প্যাকেজটা যাতে না থাকে, এই ফার্নিচার যাতে না থাকে, মানে ডিজাইন হইতে হবে একদম আনকমন।
তারপরে আমি বলছি আঙ্কেল আমি একটা আপনাকে আপনি প্যাকেজ বানিয়ে দিব, এমন একটা প্যাকেজ তৈরি করে দিব আপনি এলাকা বলতে কি মানে পুরা বাংলাদেশে নেই।
হুম, আচ্ছা
আঙ্কেল কি বলেন? আমি অবশ্যই, তাহলে আমি একটা প্রোডাক্ট তৈরি করি, এমন একটা প্রোডাক্ট তৈরি করবো ইনশাল্লাহ আপনার আমি বানিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, হুম,
তখন উনি আমি তৈরি করছি, তৈরি করে ওনাকে আমি ভিডিও করে দেখাইছি, উনি অত খুশি হয়েছে, এমন খুশি হয়েছে মানে বলার বাইরে।
আচ্ছা,
আঙ্কেল আমার ভাইকে আমি পাঠাচ্ছি, আপনার ভাইকে পাঠায় যেমন দেখবেন, ও আমার ভাই যদি যে সাজেস্ট করে আলহামদুলিল্লাহ আমি মালটা পাঠিয়ে দিব, আপনি পছন্দ।
হ্যাঁ হ্যাঁ, মানে আমি পছন্দ করলে পছন্দ। আচ্ছা,
আপনি আসছেন, আমার তো দেখে আপনাকে অবাক লাগিয়ে গেছে গা, আরে আঙ্কেল আপনি এখানে আমার এখানে আসছেন, আমি নিজেই আমি অবাক হয়ে গেছি ইনশাল্লাহ।
আরে উনি, আচ্ছা একটা মজার বিষয় বলি, ক্যামেরাতে বলি। তো আমি একজন ব্লগার, আমার অন্য চ্যানেল রয়েছে বিজনেস এক্সপ্রেস, আমি কিন্তু বিভিন্ন মার্কেটিং ব্লগ করে থাকি। তো আমার চাচাতো ভাই আরভি, তার এই আরও এক মাস পর বিয়ে, তো বিয়ে উপলক্ষে সে হচ্ছে ফার্নিচার অর্ডার করছে। তা এমন একটা জায়গায় অর্ডার করছে আমার খুবই পরিচিত, এবং এখান থেকে আমি এর আগেও ব্লগিং করছি। তো উমা আমাকে বলে যে king furniture, তো king furniture এটা কিন্তু king furniture ওনাদের নতুন একটা শোরুম, king furniture নতুন একটা শোরুম।
শোরুম
তো এটা আমি ভালো করে চিনতে পারিনি, মনে নেই আমার সঠিক। আইসা দেখি আঙ্কেল বসে আছে, আমি তো পুরো অবাক, কি কোন জায়গায় এলাম। তো আঙ্কেল খুবই ভালো ফার্নিচার বানায়, তো দেখি কি অবস্থা, আমার ভাই কি ফার্নিচার অর্ডার দিল, তার পছন্দ কীরকম। যদি আমি এখনো ফার্নিচার দেখি নাই, ফার্নিচারটা ভিজিট করতে আসলাম। আশা করি মানে আমি যদি আগে জানতাম যে আঙ্কেলের এখানে ফার্নিচার অর্ডার করছে, আমি দেখতে আসতাম না, কারণ এখানে ফার্নিচার অর্ডার করতে দেখা লাগে না। আমার অতটুকু বিশ্বাস আছে যে আপনার
অবশ্যই অবশ্যই অবশ্যই, কেননা আমার প্রত্যেকটা কাস্টমার আমি যতটি প্যাকেজ বিক্রি করছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া, আপনাদের কারণে আমি এ পর্যন্ত চলে আসতে পারছি।
রাইট, হ্যাঁ হ্যাঁ, হুম,
আমি আরেকটা শপ, আমার এই শপে সবাই আসবেন, কিং ফার্নিচারে আসবেন সবাই, ইউনিক ইউনিক ডিজাইন নিতে চান আপনারা আসবেন।
আচ্ছা
আমার আঙ্কেলে যে অর্ডার করছে আমি জানতাম না আমার এই আঙ্কেলের ভাই হয়, তাই আমার নিজের আমার খুব একটা আনন্দ লাগছে।
ভাই,
আঙ্কেলের সাথে তো আমার অনেক পরিচিত, কেননা আয়সা দেখতেছে আমি আমার কাছে অর্ডার দিছে, মনে করছে আরেকটা শপ মনে হয়, তাই উনি বুঝতে পারে নাই।
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আমি আঙ্কেলের বাইকে আমি কি কি দিচ্ছি এখন একটু সরাসরি দেখাবো।
একটু আমরা আচ্ছা
আর আমাদের king furniture একটু ফলো করবেন, আপনারা সবসময় ভিজিট করবেন, আইসে দেখবেন আমাদের ইউনিক ইউনিক ডিজাইনগুলো ইনশাআল্লাহ নিতে পারবেন। আঙ্কেলের বাইকে কি জিনিসটা আসলে ওনার একটা লুচি আছে, অবশ্যই লুচিটা এরকম একটা লুচি, কেননা এই বাংলাদেশে আমার এটা ভাইরাল একটা আমার একটা প্রোডাক্ট, এই যে ভ্যানিটিটা, এটা আপুদের মাইদের ক্রাশ।
হুম হুম হুম
এই যে দেখেন, যে দেখবে তাদের পছন্দ হবে, কেননা ইউনিক একটা ডিজাইন। মানে এটা 5টা ডোয়ার দিয়ে এই যে একটা চমৎকার একটা টুল দিয়ে দিয়েছি ইনশাল্লাহ। তারপরে তো আপনার ফ্যামিলি সাইজ একটা ওয়ার্ডরোবটা তার জন্য।
আঙ্কেল একটু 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 আপনাকে ইয়ে করি, এই লাইটটা কি টাচ করা যায় না?
হ্যাঁ জি হ্যাঁ, টাচ করলে আপনি লক্ষ্যতারা তো আকাশে দেখেন, আপনি লক্ষ্যতারা আকাশে দেখেন, বাস্তবে দেখতে পারেন না।
আচ্ছা
আমরা যেমন আকাশের মাঝে ছুঁইতে পারি না, ধরতে পারি না, এখন এইটাও ছুঁইতে পারবেন না, ধরতে পারবেন না, কেন হলো জ্বলবে আর জ্বলবে, ঠিক আছে, চাপ দিবেন আর জ্বলবে। আর এটা টিকটক যারা করে, এটা টিকটক হলে অবশ্যই ভাইরাল হয়, কেননা আমার কাছ থেকে যারাই নিছে, টিকটকার নিছে, তারা ডাইরেক্ট সেলিব্রিটি, কথা বলছেন।
হুম হুম হুম
এ কারণে ওনার আঙ্কেলকে বলছিলাম, আঙ্কেল আমি যদি এই লাইটটা দিই আপনার কেমন মনে হয়?
হুম
আঙ্কেল আপনার মনের থেকে আমরা আমাদেরকে একটা প্রোডাক্টটা দিবেন। এ কারণে আমি আমার মনের মতন করে আমি কাজটা করে দিয়েছি।
আচ্ছা, এটা হচ্ছে ওর বউর জন্য, আরবির বউর জন্য এই ভ্যানিটিটা।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, তারপরে একটা ওয়ার্ড্রপ একটু খুলে দেখে নাকি আঙ্কেল?
তারপরে ওনার ফ্যামিলি সাইজে একটা ওয়ার্ডরোবটা দিছি। হ্যাঁ হ্যাঁ দেখেন, কারণ আপনার দেখার দরকার আছে। আপনার ভাই বলছে অবশ্যই আপনার দেখার দরকার আছে, কারণ আপনি দেখে নেবেন।
ও আচ্ছা আচ্ছা,
কারণ আমার কথাগুলো আমি বলতে পারি, আমার জিনিস ভালো, আমার জিনিস অনেক ভালো। গোয়ালের দুধ কে কোনো কয় না, আমার দুধ চুক্কা, সবাই কলে ভালো। এই কারণে আপনার দিছি দেখার জন্য।
নিচে কি, নিচে নিচে গজরে ফ্লাই দিছে, মাশাআল্লাহ ভালোই তো, খারাপ না।
গর্জনের প্লাই, হ্যাঁ গর্জনের প্লাই, জি, পিছনের গর্জনের প্লাই, একদম পুরা বডির গর্জনের প্লাই।
তাহলে চারটা থাকবে ডয়ার, একটা থাকবে পাল্লা।
হ্যাঁ সম্পূর্ণ সম্পূর্ণ এমডিএফ, ফুল এমডিএফ বুট দিয়ে আমরা কাজ করছি।
তালার কি অবস্থা আঙ্কেল?
হ্যাঁ তালাটার উন্নত মানের তালা দেখেন, হ্যাঁ ভালো মানের তালা।
আচ্ছা ভালোই, খারাপ নাই। ওকে আচ্ছা,
আপনার বাইরে যদি জানতাম আপনার, তাহলে তো মনে করেন কি বলতাম, মানে আর কোনো কথাই লাগলে না, ঠিক আছে।
না আমি জানলে আমি আসতাম না, কারণ আমি দেখার দরকার নাই আপনার ফার্নিচার, আমার দেখার দরকার নাই, কারণ আমি আপনার ফার্নিচার সম্পর্কে জানি।
হ্যাঁ বুঝতে পারছি জি। তারপরে দেখেন কিং সাইজ একটি খাট দিছি, 6 ফিট 7 ফিট কিং সাইজ, সম্পূর্ণ ফুল বক্স। তারপরে তার জন্য আমরা এমন চমৎকার একটা ফ্রি ফোম একটা ম্যাট্রেস দিছি, মানে গিফট দিছি তার জন্য।
এটা কি গিফট করে দিয়েছেন
আবার তার জন্য আরেকটা গিফট লয়ে গেছে।
আঙ্কেল? গিফট যদি ভাঙা যায় আঙ্কেল, ঝামেলা তো এগুলো।
হ্যাঁ না না না, গিফটের জিনিস সবসময় ভালো মান থাকে।
হ্যাঁ
এই যে গিফটের জিনিস চাপ দিবেন, এই যে চাপ দিবেন, এই যে চাপ দিবেন, এই যে চাপ দিবেন, ভাঙবে না, ঠিক আছে।
কই ভাঙবে না? দেন আরো দেন, দেন দেন।
আপনার বাইরে তো মনে করেন কপাল ভালো।
হ্যাঁ
হ্যাঁ আপনার কি বলবো আপনার,
এই আরবি তোর কপাল ভালো, তুই আঙ্গ পাল্লায় পড়ছস না।
হ্যাঁ
আসলে সিরিয়াসলি মানে জ্ঞান হইলো কবে যে এই জায়গায় ফার্নিচার অর্ডার করলো?
আসলে আমি বুঝতে পারি না, আমার কাছে নিম্ন 2 মাস মতো আলি ফোনই দিছে, একটার পর আমি বিরক্ত হয়ে গেছি, একদম বিরক্ত হয়ে গেছি।
হ্যাঁ দেখেন আঙ্কেল, আমি ব্লগিং করি, হ্যাঁ আমারও বলে না ফার্নিচারের কথা। হ্যাঁ আমার হুট করে বলতেছে একটা ফার্নিচার তো রেডি হয়েছে আমার। আমি কোন জায়গায়? বলতেছে uttara। Uttara কোন জায়গায়? বলতেছে এই মানে uttara ওই যে আপনার হচ্ছে কি বলে কিং ফার্নিচারে এই এলাকা।
কিং ফার্নিচারে।
আমি তো কি রে, আমি তো পরিচিত লাগে। পরে আমি আইসা দেখি আমি তো আপনি।
জি জি
তো ভাই এক কথায় অসাধারণ ফার্নিচার হয়েছে, অসাধারণ। তারপর আমি দেখা দিচ্ছি ভিডিওতে, যদি ভিডিওটা আমি তোকে পাঠাবো, সমস্যা নাই।
হ্যাঁ।
আচ্ছা
তারপরে চমৎকার সাইড বক্সটা দেখেন, এটি গদি সম্পূর্ণ সুলেট ফর্ম, এই যে সুলেট ফর্ম, সুলেট ফর্ম দিয়ে আমরা করছি।
আঙ্কেল, এগুলো কি গদি না?
আর সম্পূর্ণ এলো শিট, বাজারে সবচেয়ে সেরা এলো শিট।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি প্রমাণ করতে পারে এটা 2 নম্বর, ঠিক আছে, তার জন্য 1.5 লক্ষ টাকার বেডরুম সেটটা তার জন্য গিফট থাকবে,
হুম হুম, না না না, ডেলিভারি যখন নেবেন না রাইখা দিবেন গাড়ি সহ,
লাইখা দিবেন, ঠিক আছে। আর আমাদের প্রোডাক্টগুলা সবসময় আপনারা চেক করবেন, যারাই আমাদের প্রোডাক্টগুলো নেন কিং ফার্নিচারে সবাই চেক করবেন।
গাড়ি সহ রাইখা দিবেন। আঙ্কেল উঠতে পারবো, উঠতে পারবো,
আমাদের ফুল এমডিএফ দিয়ে আমরা কাজ করছি নাকি আপনাদের মাল।
উঠতে পারবো নি?
হ্যাঁ অবশ্যই, উঠেন উঠেন উঠেন।
আমার ভাইঙ্গা যায়।
এটা আমরা আমাদের কথা হলো কোয়ালিটি সবসময় রমিস লাগছে, আর king furniture সবসময় আমাদের মনে করেন সবসময় থাকবে প্রোডাক্ট উন্নত মানের।
king furniture. আচ্ছা, তারপরে আসে একটা সাইড বক্স না?
তারপর চমৎকার একটি সাইড বক্স দেখতে পাচ্ছেন, চমৎকার 3 ডয়ার একটি সাইড বক্স দিয়ে দিছি।
এগুলো এলো শিট আর একটা গ্লাস,
জি জি, সম্পূর্ণ এই যে গ্লাস আর এটা হলো এলো শিট।
আর এগুলো হচ্ছে এমডিএফ না?
জি জি, এটা হলো সম্পূর্ণ ফুল এমডিএফ।
আঙ্কেল কালারগুলো নষ্ট হয়ে যায় না কালারগুলো?
না না না, নষ্ট হবে না, যে কালার সেই কালারই থাকবে সবসময়।
আর দরকার
জি, সবসময় একই কালার থাকবে। জি, এটা হলো গর্জনের প্লাই, 3টা ডয়ের।
এটা কি যেন বলে নিচেটা? ডয়ার হচ্ছে তিনটা।
তারপরে দেখেন ওনারে আরো 3টা ডয়ার দিছি, তিন পাল্লার আলমিরা দেখেন, এখানে আবার কানিসা আবার স্পটলাইট দিছি, ঠিক আছে।
আচ্ছা, এই ক্যামেরাম্যান ইয়াতে আসো, খাটে উঠো, পড়বা না, সমস্যা নাই। আচ্ছা,
ভিতরটা একটু খুলে দেখেন আপনি, আমার তো দেওয়া দরকার নাই। এই যে দেখেন, এই যে দেখেন, কালার বলবে, কালার যদি 100 100 না হয় মাল রিটার্ন।
হুম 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 হুম। আপনি কি মানে জানেন আমার ভাই? আচ্ছা একটু পাস কর, কি কি করুক করুক, একসাথে করুক, দোষ তো।
অফ করে লো, অফ করে লো। আবার এটা কাটতে লো।
আবার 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 আসো। সাইকেল আছে পরে কেউ মন ভরে না।
হ্যাঁ এটা
আচ্ছা ও শুরু করো।
রেডি। দেখেন এই যে দেখেন যে কালারটা দেখেন 100 100, নিচে মাঝখানে একটা ডোয়ে দিছি।
হুম হুম।
ওরা আঙ্কেলে বলছে, আঙ্কেল আমার কিছু বলার নাই, কেননা আপনার আমি জানি আপনার ভালো মানের জিনিস তৈরি করেন, এখন আমি আপনার সাথে বলে আর কি বলবো, কারণ আপনার মনে থেকে কাজটা করে দিবেন। তাই আমি আমার মনে থেকে কাজ করে দিছি। আর জানি না আমার এগুলো হচ্ছে ম্যাগনেট।
এগুলা কি আঙ্কেল এগুলা? ও অটো অটো লাগার জন্য।
হ্যাঁ অটো, হ্যাঁ অটো অটোমেটিক, অটোমেটিক লেগে যাবে, অটোমেটিক লেগে যাবে, অটোমেটিক, ঠিক আছে, অটোমেটিক, হ্যাঁ অটোমেটিক, ঠিক আছে।
ওরে ভাই, দেখছেন দেখছেন, এই দেখেন দেখেন, ছেড়ে দিই, দেখেন ম্যাজিক। বাহ,
তারপর হচ্ছে সবথেকে আরো চমৎকার একটা ডিজাইন, ডালিয়া সুকেশটা, ডালিয়া সুকেশটা বলছে আমার ওয়াইফে, উনি অনেকদিন ধরে বলতেছে আমার ঘরে তো অনেক ডিনার সেট আছে, এখন আমি সাজাবো কি, তুমি তো খালি ডিনার সেটের বাহির থেকে পাঠাইছো।
অনেক বড়, অনেক বড়। না না না, এটা কাট করি।
হ্যাঁ,
ওরা না কইছে বিয়ে করামু, এই কথা কইছি তো।
ও আচ্ছা আচ্ছা,
কইবেন যে হ্যাঁ, কইছে যে সামনে বিয়ে করবো আর বড় একটা ভালো একটা জিনিস গিফট করবো। হ্যাঁ আবার হ্যাঁ রেডি, আর সমস্যা নাই, এটা কাটিং করবো।
কাটতে দে।
Ready, action.
হ্যাঁ, উনি বলছে আমার সামনে বিবাহ, তা বলছে আমাকে আমার ওয়াইফের জন্য তাকে একটা গিফট করব।
সামনে বিবাহ, হ্যাঁ মানে এমন জিনিস গিফট করবে।
হ্যাঁ, এমন একটা জিনিস গিফট করবো সাজিয়ে গুজিয়ে রাখার জন্য।
আচ্ছা,
আপনার মনের থেকে একটা আমাকে একটা ডিজাইন দেন। তারপর আমি ওনাকে এই ডিজাইনটা আমি দেখাইছি, উনি দেখছে আঙ্কেল 100-তে 100, উনি বলছে 100 100 এইটাই দেন।
100তে 100।
তারপর আমি তৈরি করে দিলাম। এখন উনি বলতেছে আমার ভাইয়া দেখুক, দেখলে আমরা আপনার মালটা আমরা নিয়ে যাব, ঠিক আছে।
উপরে উপরে লাইটও দিছেন না?
আবার স্পট লাইট দিয়ে দিছি আমরা এখানে, দেখেন লাইটটা মারলে এখানে পুরাটা আপনি যে ডিনার সিটগুলো লাগছেন সম্পূর্ণ দেখা যাবে একদম পুরাটা।
আচ্ছা, এখানে লাইটটা পড়লে এখান দিয়ে লাইট এখানে যাবে, এখানে যাবে, নিচ পর্যন্ত পড়বে।
হ্যাঁ, তারপর প্রত্যেক তিনটার মাঝে তিনটা দিছি, হ্যাঁ তিনটার মাঝে তিনটা দিছি, ঠিক আছে।
লাইট তিনটে আছে।
আমি জিনিসটি কমতি রাখি নাই, কেন আঙ্কেলের তো কথা, কেন আঙ্কেলের কথা তো আমার লাগতে হয়, ঠিক আছে, আঙ্কেলের কথাগুলো আমার লাগতে হয়।
হুম হুম ওকে, দেখেন কত সুন্দর।
এই যে দেখেন আমরা যে কাজটা করছি, তারপর দেখেন
আচ্ছা, একটু দূর থেকে ক্যামেরাম্যান, দূর থেকে একটু দেখাও তো কেমন দেখা এটা।
এই দূরের থেকে দেখলে দেখেন আরো সৌন্দর্য দেখা যায়, দেখেন।
দেখেন পুরোটা একসাথে দেখাও।
হ্যাঁ, দূরের থেকে দেখলে অবশ্য আরো সুন্দর দেখা যায়।
এটা কি ডয় নাকি এমনি দিচ্ছেন এটা?
হ্যাঁ, এটা হলো, এটা একটা ডয়ার, দেখেন এই ডয়ারটা খুবই চমৎকার একটা ডয়ার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন ডয়ারটা খুবই সুন্দর একটি ডয়ার।
ওকে।
হ্যাঁ,
তাইলে এটা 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 সাইজ কত আছে আঙ্কেল?
এটার সাইজটা প্রায় 60 ফিটের মতন আছে।
তো এটা বাসায় নিবো কেমন? অত থেকে কুমিল্লা এত দূরে কেমনে নিবো এটা রে?
হ্যাঁ, এটা আমরা পিকআপের মাধ্যমে পাঠিয়ে দিব।
এটা ফিকাবে যাবে?
জি জি জি, হ্যাঁ, এটা একটা পার্ট, এটা একটা পার্ট, এটা একটা পার্ট।
তাহলে উঠাবেন কেমন? এত বড় জিনিস উঠাবেন কেমনে? এটা কি আলাদা করা যায়?
হ্যাঁ, আলাদা করা যায়, এই যে আলাদা করা যায়, আলাদা স্টেপ আছে।
ও, আর ডেলিভারি খরচ কে দিবে? আপনি দিবেন?
ডেলিভারি চার্জটা আমরা দিয়ে দিচ্ছি। আঙ্কেলে বলছে আঙ্কেল আমি তাহলে সবার জন্য দিয়ে দিব।
এটা কি শুধু ওর জন্য নাকি সবার জন্য? আচ্ছা, ভিডিও দেখে যারা আসবেন ডেলিভারি ফ্রি, একদম ফ্রি সবার জন্য, ম্যাট্রেসও ফ্রি, সবকিছু ফ্রি দিয়ে দিবেন।
জি, ম্যাট্রেস চাদর বালিশে ফ্রি। হ্যাঁ, আর কিং ফার্নিচারে চলে আসবেন। কিং ফার্নিচার আসার ঠিকানাটা আমি বলে দিচ্ছি, যারা যারা আসতে চান, ঢাকা Uttara Azampur এসে ডাইরেক্ট মাজার চৌরাস্তা থেকে বিএস খান স্কুলের মোড় সামনের দিকে একটু 100 গজের সামনে আসলে আমাদের শপটা দেখতে পারবেন, king furniture.
জি।
King furniture unique unique design নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনারা চলে আসবেন, king furniture ভিজিট করবেন ইনশাল্লাহ।
আঙ্কেল প্রাইস কি যেটা বলছে?
হ্যাঁ, এটার প্রাইসটা উনি তো যদি বলি আবার যদি উনি তো মাইন্ড করে আবার প্রাইস বলে দিব।
না না, প্রাইস বলেন, সমস্যা নেই, প্রাইস বলে দেন, সমস্যা নেই।
তা যাক, আপনি যদি বলেন তাহলে আমি প্রাইসটা বলে দিব।
প্রাইস কত? প্রাইস কত?
হ্যাঁ, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি ওনারে 1,40,000 টাকা।
1,40,000 টাকা না?
1,40,000 টাকা। হ্যাঁ, উনি মাত্র আমাকে 5,000 টাকা দিয়ে অ্যাডভান্স করছে,
মানে মাত্র 5,000 টাকা অ্যাডভান্স করলে
5,000 টাকা অ্যাডভান্স করছে। বাকি টাকাটা ওনার বাড়িতে যখন পাঠাবো তখন। এখন যদি আপনি বলেন আপনার ভাইয়াকে আমি কি জিনিসটা দিছি, আপনি বলেন।
বলবো, ভিডিও যেহেতু করতেছে আমি এটাই বলি যে আসলে যারা ফার্নিচার কিনতে চান, ওই শুরুতে বললাম যে আমি যদি জানতাম কিং ফার্নিচারের অর্ডার করে আমি দেখতে আসতাম না, কারণ কিং ফার্নিচারের অর্ডার ওনাদের কোয়ালিটি অন্যরকম, একদম অন্যরকম কোয়ালিটি।
জি
তারপরেও দেখলাম আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগলো। সবগুলো আইটেম কোথাও আমি কোনো খুঁত পাইলাম না। আমি আসলে মনে মনে খুঁজেছি যে কোথাও কিছু বলতে পারি কিনা, কিন্তু কোথাও কিন্তু বলতে পারি নাই যে এত ভালো কালেকশন। তো যাই হোক, যারা নিতে চান, যাদের বাজেট 1.5 লাখ টাকার মতো বা 1,40,000 টাকা, এই প্যাকেজটা নিতে পারেন। অথবা আঙ্কেল কেউ যদি চায় যে না আমি সেম প্যাকেজ কেন নিব, আমি অন্য প্যাকেজ নিব, অন্য ডিজাইন নিব।
হ্যাঁ নিতে পারবে, অন্য ডিজাইন নিতে পারবে।
আচ্ছা,
আমাদের সাথে আলাপ করলে আমরা অন্য অন্য ডিজাইন, ওনারা যদি পিকচার দেয় আমরা তা তৈরি করে দিব, আর যদি আমাদের সাজেস্ট করে আমরা ডিজাইন দিব, ডিজাইন দিলে আমরা ওনারা যদি বলেন আমার যেটা পছন্দ হয়েছে আমরা ওইটা তৈরি করে দিব।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এটার কালারটা হচ্ছে লুজগুল কালার, আমরা champagne colour, white colour, off white colour, মানে বিভিন্ন কালার আমরা করে দিব ইনশাল্লাহ।
হুম, এই কালারটা বিশেষ করে আঙ্কেল মেয়েরা বেশি পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, এটা পছন্দ করে বেশি, এটা হচ্ছে আপনার লুজগুল কালারটা, তো এইটা কালারটা পছন্দ করে বেশি।
হ্যাঁ, এমন হয় বিয়ের আগে আর বললো কথা কইয়া কালার চয়েস করছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওর লুচি আছে, আমি বুঝলাম আঙ্কেলের অবশ্যই লুচি আছে।
রুচি আছে, রুচি আছে।
জি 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 আঙ্কেল তাহলে ভালো থাকবেন, হ্যাঁ সবাই আসবেন কিং ফার্নিচারে।
ওকে, তো যাই হোক আঙ্কেলরে কষ্ট দিলাম। আচ্ছা যাই হোক, একের ভিতর দুই হয়ে গেল, আমরা আমাদের প্যাকেজটাও দেখে নিলাম। দ্বিতীয়ত আমরা যারা আমার ফলোয়ার রয়েছে বা যারা আমাকে দেখেন, আমার ভিডিওগুলো দেখেন, তো তাদেরও একটু উপকার হবে কোথা থেকে ফার্নিচার নেবেন। আমি কিন্তু আঙ্কেলের নাম্বারটা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, যদি ইউটিউবে দেখে থাকেন আর ফেসবুকে দেখে থাকলে ফার্স্ট কমেন্টে ওনার নাম্বার, ঠিকানা এগুলো সব কিছু পেয়ে যাবেন। তো যারা অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করতে পারেন। তো আজকের মতো শেষ করছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আল্লাহ হাফেজ।